এনুমারেশন ফর্মটা নিয়ে উনি প্রমাণ করে দিলেন যে বাংলার মানুষকে বোকা বানাচ্ছেন। 2026-এ বাংলার মানুষ ওনাকে বোকা বানিয়ে ছেড়ে দেবে। বলে 8000 স্কুল বন্ধ হয়েছে আর পাড়ায় পাড়ায় মদের দোকান খুলেছে। মাতাল পড়ে গেলে তাদেরকেও তোলে না, লোকে ব্যঙ্গ করে। আর পশ্চিমবাংলার অর্থনীতি সেই মাতালরাই তুলে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। খেসারত গোটা পশ্চিমবাংলার একটা জেনারেশনকে দিতে হচ্ছে। কিন্তু এই তৃণমূলের পাপ বিদায় করেই আমাদের রাজ্যের মানুষকে প্রায়শ্চিত্ত করতে হবে। শোভন চট্টোপাধ্যায়ের লোক বৈশাখী, তারা ইধার কামাল উধার হবে। তবে শোভন বৈশাখীর একটা ভালো, সহজে গার্লফ্রেন্ড চেঞ্জ করে না। এই সেটিং এখন এতদিন বাদে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বুঝতে লাগলো, কিন্তু পশ্চিমবাংলার জনগণ অনেকদিন আগেই স্লোগান তুলে দিয়েছে সেটিং জিন্দাবাদ। Abhijit Ganguly র মতন এরা মানুষ, তার সম্পর্কে মানুষের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু তৃণমূল BJP র এই বোকা বানানোর কৌশলে উনি শিকার হলেন কি করে, আমার সেটা অবাক লাগছে। কিন্তু Kunal Ghosh Mamata Banerjee কে চোর বলেছিলেন, সেটা রেকর্ড করা আছে। কোন রেকর্ডটা অরিজিনাল আর কোন রেকর্ডটা নকল সেটা কুণাল ঘোষই বলতে পারবে।
মুখ্যমন্ত্রীকে অতীতে বলতে শোনা গেছিল যে তিনি এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে, তিনি এসআইআর প্রক্রিয়া করতে দেবেন না, কিন্তু বর্তমানে যে আমরা খবর পাচ্ছি যে তিনি নাকি নিজেই ইনুমারেশন ফর্ম গ্রহণ করেছেন। তবে কি কোনোভাবে মানুষের মধ্যে তিনি একটা মিথ্যে প্রচার বা মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার চেষ্টা করেছিলেন?
দেখুন, ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। আমরা জানতাম যে তৃণমূল, BJP, আরএসএসের নির্দেশেই তৃণমূল চলে। আরএসএস যেরকম স্ক্রুতে টাইট দেয়, তৃণমূল সেরকম টাইট খায়, আর যখন ঢিলে দেয় আবার ঢিলে হয়ে যায়। এসআইআর, এনআরসি, সিএ সব আরএসএসের এটা একটা পলিটিক্যাল প্রজেক্ট। সেই পলিটিক্যাল প্রজেক্টের পারপাস সার্ভ করবার দায়িত্ব Mamata Banerjee র পশ্চিমবাংলার। নাটক উনি করেন, কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে ন্যাড়া বেলতলায় একবার যায়। বারবার বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা হলে সেটা আদপে তিনিই নিজে বোকা প্রমাণিত হন। আজকে আবারও বলছি, ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। এনুমারেশন ফর্ম গ্রহণ করে এবং ফিল আপ করে গোটা গোষ্ঠীর লোক এনুমারেশন ফর্ম নিয়েছে, ওনার মন্ত্রিসভার লোক এনুমারেশন ফর্ম নিয়েছে। আর তার আগে নাটক করেছিল যে এসআইআর হলে রক্তগঙ্গা বইয়ে দেবো, এসআইআর করতে দেবো না, একজন ভোটারের নামও বাদ দিতে দেবো না। এই বিএলও, ইআরও সব রাজ্য সরকারের অফিসার, তাহলে সরকার সেই অফিসারদের ইনস্ট্রাকশন দিতেই পারতো যে যেন ন্যায্য ভোটারদের নাম কোনোভাবে বাদ না যায়। সেই সব না করে BJP র বা আরএসএসের জুতোয় উনি পা গলিয়েছেন, আর সেটা প্রমাণ হলো এনুমারেশন ফর্মটা নিয়ে উনি প্রমাণ করে দিলেন যে বাংলার মানুষকে বোকা বানাচ্ছেন। 2026-এ বাংলার মানুষ ওনাকে বোকা বানিয়ে ছেড়ে দেবে।
যদি আপনার বক্তব্যের নিরিখেই বলি যে উনি বোকা বানিয়েছেন, তো সেইখানে দেখতে গেলে পরে তো বর্তমান সময় যেটা দেখা যাচ্ছে রাজ্যের শিক্ষক সমাজ সবথেকে বড় ক্ষতির শিকার হচ্ছেন, যেখানে দেখা যাচ্ছে অলরেডি 26,000 শিক্ষক পথে বসে পড়েছে, চাকরি হারিয়েছে এবং তার পাশাপাশি রাজ্যের স্কুলগুলিতে শিক্ষক নেই। তাহলে কি বর্তমানে আমরা ভবিষ্যতে কি দেখবো যে এই শিক্ষক সমাজ বা শিক্ষা ব্যবস্থা এটা কি বিলুপ্তির পথে চলে যাবে?
রাজ্যে কি আছে? শুধু শিক্ষক সমাজ রাস্তায়? কোন অংশের মানুষ আজকে ক্ষতবিক্ষত নয়, ক্ষতিগ্রস্ত নয়? ডাক্তার, নার্স, শিক্ষক, পুলিশ, গোটা সিস্টেমটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। পশ্চিমবাংলার অর্থনীতিটাকে বিকলাঙ্গ পঙ্গু অর্থনীতি বানিয়ে দিয়েছেন। দেউলিয়া আজকে একটা রাজ্য হয়েছে। মদের দোকান খুলে ৮,০০০ স্কুল বন্ধ হয়েছে, আর পাড়ায় পাড়ায় মদের দোকান খুলেছে। মাতালরা পড়ে গেলে তাদের কেউ তোলার থাকে না। আমি যারা মদ খায় তাদের সবাইকে মাতাল বলছি না, কিন্তু মদ যাদের খেয়ে নিয়েছে তারা মাতাল। মাতাল পড়ে গেলে তাদের কেউ তোলে না, লোকে ব্যঙ্গ করে। আর পশ্চিমবাংলার অর্থনীতি সেই মাতালরাই তুলে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। সুতরাং শিক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু ধ্বংসের পথে নিয়ে চলে গেছে। আমি বলছি এটা মুখ্যমন্ত্রীর পরিকল্পিত গেম প্ল্যান। রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা বামফ্রন্ট সরকারের আমলে যেটা মাথা তুলে দাঁড়িয়েছিল, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিয়ে বেসরকারি শিক্ষা ব্যবসায়ীদের কাছে গোটা রাজ্যের শিক্ষা এবং আমাদের প্রজন্মকে তার হাতে আত্মসমর্পণ করতে বাধ্য করেছে। আর সেই শিক্ষা ব্যবসায়ীদের থেকে মোটা টাকা তোলাবাজি করে তৃণমূলের গভর্নমেন্ট চলছে। খেসারত গোটা পশ্চিমবাংলার একটা জেনারেশনকে দিতে হচ্ছে। কিন্তু এই তৃণমূলের পাপ বিদায় করেই আমাদের রাজ্যের মানুষকে প্রায়শ্চিত্ত করতে হবে।
দাদা, একদম একদিকে যেরকম দেখা যাচ্ছে BJP র যে কীর্তিকলাপ নিয়ে অস্বস্তির মধ্যে ফেলেছেন যে আমাদের অভিজিৎ, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং অপরদিকে তৃণমূলের দিকে যেটা দেখা যাচ্ছে যে ভরতপুরের বিধায়ক তিনি পদত্যাগ করেছেন। বলছি 26-এ নির্বাচনে কি কোনোভাবে মানুষ স্বস্তির দিক একমাত্র বামপন্থীকে বেছে নেবে?
দেখুন, বামপন্থীদের স্বস্তির দিক বেছে নেবেন কিনা সেটা মানুষ তার অভিজ্ঞতায় বুঝবেন। মানুষের অভিজ্ঞতাই সবচেয়ে বড় শিক্ষক, আমাদের বলার অপেক্ষা রাখে না। 34 বছরে বাম সরকার, আমাদের সরকার পরিচালনার দৃষ্টিভঙ্গি, মানুষের সঙ্গে থাকা, আর আজকে 11 বছরে তোলাবাজি, লুট, সিন্ডিকেট, প্রমোটিং, খুন, ধর্ষণ, নৈরাজ্যের দিকে পশ্চিমবাংলা যে যাচ্ছে, মানুষ তার মধ্যে পার্থক্যটা খুঁজে নেবেন। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়দের মুশকিল হলো যে শিক্ষিত মানুষ, একজন বিচারপতি ছিলেন, মানুষ অনেক ভরসা রেখেছিলেন যে উনি বাংলার মানুষকে অনেক কিছুতে ন্যায় বিচারের রাস্তা দেখাবেন। কিন্তু উনি পশ্চিমবাংলায়, আমি জানি না, এত শিক্ষিত মানুষ, এত উচ্চ মার্গের মানুষ, তৃণমূল BJP র এই সামান্য সেটিংটুকু উনি ধরতে পারলেন না। শুভেন্দু অধিকারীর মতন লোক ইধার কামাল উধার হবে, তারপর ওই শোভন চট্টোপাধ্যায়ের লোক বৈশাখী, তারা ইধার কামাল উধার হবে। তবে শোভন বৈশাখীর একটা ভালো, সহজে গার্লফ্রেন্ড চেঞ্জ করে না, কিন্তু বাকি তৃণমূলের নেতা বা BJP নেতারা যেভাবে দল চেঞ্জ করছে, এইটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন লোক বুঝতে পারলেন না কেন? আমি ঠিক বুঝতে পারলাম না। বুঝেও বুঝলেন না, না সচেতনভাবেই তিনি বুঝলেন না, নাকে যেভাবে তৃণমূল আর BJP গোটা বাংলার মানুষকে বোকা বানাবার চেষ্টা করেছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও সেই ট্র্যাপে পা দিয়েছেন। যাই হোক, ওনার এখন হয়েছে, এখন উনি নিজের ভুল হয়তো বুঝতে পারছেন, প্রায়শ্চিত্ত করবেন কি করে আমি জানি না, যা পাপ করেছেন। কিন্তু এই সেটিং এখন এতদিন বাদে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বুঝতে লাগলো, কিন্তু পশ্চিমবাংলার জনগণ অনেকদিন আগেই স্লোগান তুলে দিয়েছে সেটিং জিন্দাবাদ। আর Humayun Kabir এই লোকটাকে নাম্বার দিয়েই কোনো লাভ নেই। ও কিভাবে টিভির পর্দায় খবরের কাগজে ভেসে থাকতে হয় তার জন্য চেষ্টা করে। এখন দেউলিয়া রাজনীতি খড়কুটো ধরে ভেসে রয়েছে, এ নতুন কিছু নাকি? ও এর আগে কংগ্রেসে ছিল, ওখান থেকে তৃণমূলে গেছে, সেখান থেকে BJP তে গেছে, এখন আবার নতুন দল খুলবে, আবার চক্রবৃদ্ধি হারে আবার তৃণমূলে ফিরবে কিনা, এইসব দু নম্বরই লোক নিয়ে বেশি আলোচনা করার লাভ নেই। এইসব লোককে কেউ নাম্বারও দেয় না, পাত্তাও দেয় না। ঝাঁকের কই ঝাঁকের মতন এসছে, আবার কখন ঝাঁকে মিশে যাবে। Humayun Kabir টবির নিয়ে বেশি আলোচনা করতে যায় না, রটেন এলিমেন্ট, পাতে দেওয়ার যোগ্য নয়। পশ্চিমবাংলার মানুষের দুর্ভাগ্য যে এরকম একটা লোক আমাদের বিধায়ক হয়ে বসে রয়েছে। Abhijit Ganguly র মতন এরা মানুষ, তার সম্পর্কে মানুষের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু তৃণমূল BJP র এই ইসেতে বোকা বানানোর কৌশলে উনি শিকার হলেন কি করে, আমার সেটা অবাক লাগছে। যাই হোক, ভুল বুঝেছে পরে।
একদম শেষ প্রশ্নের দিকে যাব। কিছুদিন আগে তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh তিনি বলছেন যে বর্তমান মুখ্যমন্ত্রী নাকি প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর তার মুখ্যমন্ত্রীর যে পিরিয়ড সেই রেকর্ড নাকি বা টাইম পিরিয়ড ভেঙে দেবেন। তো আমি জানতে চাইবো কি এটা কি দিবাস্বপ্ন নাকি বাস্তবেই ঘটতে চলেছে?
দোকান কাটা কোন দিক দিয়ে যায় আমি বলতে পারবো না। কুণাল ঘোষের কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বা কুণাল ঘোষের কথা নিয়ে কোনো উত্তর দেওয়ার প্রয়োজন আছে কিনা আমি বলতে পারবো না। কে কার রেকর্ডভাবে ভাঙবে আমি জানি না, কিন্তু Kunal Ghosh Mamata Banerjee কে চোর বলেছিলেন, সেটা রেকর্ড করা আছে। কোন রেকর্ডটা অরিজিনাল আর কোন রেকর্ডটা নকল সেটা কুণাল ঘোষই বলতে পারবেন, আমি বলতে পারবো না। এখন আমি বলছি জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, দেখবেন আগেকার দিনে ডাকাতরা ডাকাতি করতে বেরোবার আগে ঠাকুর দেবতার স্মরণ নিত। কারণ কুণাল ঘোষটা জ্যোতিবাবু বুদ্ধ ভট্টাচার্যের নাম উচ্চারণ করে পাপের প্রায়শ্চিত্ত করতে যাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু সেই Kunal Ghosh প্রায়শ্চিত্ত করার চেষ্টা করুক, কিন্তু Kunal Ghosh কুণাল ঘোষই থাকবে, আর ওনার মুখ্যমন্ত্রীকে চোর বলাটাও রেকর্ড হয়ে থাকবে।